আজ রবিবার তিরিশে অগ্রহায়ণ দু হাজার তেইশ সালের সতেরোই নভেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি এগারো বার জপ করে দিন শুরু করুন সূর্যদেবকে প্রণাম করে, অথবা সূর্যের একাক্ষরী বীজমন্ত্র ওম ঘৃণী সূর্যায় নমঃ, এটিও একশো আটবার জপ করতে পারেন। বিশেষ করে যাদের জন্মছকে সূর্যের দুর্বলতা আছে। দেখুন, সরকারি চাকরি প্রাপ্তি করতে গেলে, সরকারের তরফ থেকে উপকৃত হতে গেলে, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি, সমাজসেবা, দান ধ্যান বা পলিটিক্যাল জগতে জগতে কেরিয়ার গড়তে গেলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। লিডারশিপ স্কিল, ম্যানেজমেন্ট কোয়ালিটির জন্য সূর্যের মজবুতি অত্যাবশ্যক। না থেকে থাকলে এই মন্ত্রগুলি জপ করুন, উপকৃত হবেন। রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। এই যে আগত বছর দু হাজার চব্বিশকে নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন, two plus two plus four is equal to eight, অর্থাৎ শনির বছর। প্রতি আট বছর অন্তর এই বছরটি ব্যাক আসে। এক্সেপশনাল, ব্যতিক্রমী, গুরুত্বপূর্ণ একটি বছর। আর এই দু হাজার চব্বিশ সাল আপনার ঠিক কেমন অতিবাহিত হবে, তিরিশ চল্লিশ মিনিটের গ্রহগত গোচরের ছক ধরে, গ্রহদের দৃষ্টি ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে সিক্স, অর্থাৎ ছয়। লাকি কালার থাকবে যে কোনো স্বচ্ছ রং বা গোলাপি রং। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ বা প্রবীণ ব্যক্তি আপনাদেরকে অর্থায়নে সাহায্য করতে পারে বা নিজেও কিন্তু আজ আপনারা আর্থিক উন্নতির পথকে খুঁজে বার করতে পারেন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। ব্যয়বহুল যেন হবেন না, যতটা সম্ভব বাজেটকে নিয়ন্ত্রণে রাখা যায় সেই চেষ্টা করবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও প্রভাব প্রতিপত্তি ইনক্রিজ করতে চলেছে। আজ আপনি নিজের জন্য যথেষ্ট পরিমাণে সময় পাবেন। সেই সময়টিতে মর্নিং ওয়াকে যেতে পারেন বা হাঁটাহাঁটি করতে পারেন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিতে পারেন। আজ কিন্তু প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই করতে পারেন। ভালোবাসার মানুষের সাথে কোনো পিকনিকে গিয়ে স্মৃতিগুলিকে পুনরায় বাঁচিয়ে তুলতে পারেন। Child like attitude, sense of হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রীও হবেন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বও সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।
আজ কিন্তু আপনি আপনার মায়ের সাথে সময় কাটাবেন এবং আপনার কৈশোর জীবনের অনেক স্মৃতি আজ আপনাদেরকে রোমন্থন করার দিন। আজ আপনি টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে চলেছেন। আপনি যদি সময়কে গুরুত্ব না দেন, সময়ও কিন্তু আপনাকে গুরুত্বহীন করে দিতে পারে। আজ আপনার মুখনিসৃত বাণীর মাধুর্যতার কারণে আপনারা নিজেদেরকে মহিমান্বিত অনুভব করবেন।